রকি র্যাবিটে নতুন আপডেট চলে এসেছে। রকি র্যাবিটে ELIGIBLE হওয়ার জন্য আমাদেরকে যে টাস্ক বা টোন ট্রানজেকশন করতে বলতেছে তারা জিরো পয়েন্ট ফাইভ টন দিয়ে, এই টোন ট্রানজেকশন করে আমাদের যে ডলার তারা নিচ্ছে বা টোন তারা নিচ্ছে, এটা কিন্তু তারা আমাদেরকে আবারও ব্যাক করে দিবে। সেটা কিন্তু অফিসিয়ালিভাবে নতুন আপডেটে তারা জানিয়ে দিয়েছে। তো তাই যারা এখানে আসলে টোন ট্রানজেকশন করতে ভয় পাচ্ছিলেন, এখন আপনারা চাইলে এই যে এই টোন ট্রানজেকশনটা করে আপনি তাদের ইয়ারড্রপে ELIGIBLE হতে পারেন। কারণ এখানে জিরো পয়েন্ট ফাইভ টোন দিয়ে আপনি যে টোন ট্রানজেকশনটা করবেন সেটা তারা আমাদেরকে আবারও ব্যাক দিবে, সেটাই তারা তাদের নতুন আপডেটে বলে দিয়েছে। সেই সাথে আরও একটি সুখবর দিতে চাই, যারা রকি র্যাবিটে এখনও এই টোন ট্রানজেকশনটা করেননি, এই টোন ট্রানজেকশনটা যদি আপনি না করেন তাহলে কিন্তু এই তাদের আরবিটিসি ইয়ারড্রপে ELIGIBLE হবেন না, এবং তাদের ইয়ারড্রপে আপনি ELIGIBLE না হলে কিন্তু এখান থেকে আপনি যত মিলিয়নই আপনি আসলে মাইনিং করেন না কেন আপনি একটা টোকেনও পাবেন না। টোকেন না পেলে আপনি ডলারও পাবেন না। তো আরও একদিন সময় বাড়িয়ে দিয়েছে চব্বিশ ঘন্টা। সো যেহেতু আরও একদিন সময় রয়েছে, আপনারা চাইলে এই টোন ট্রানজেকশন করে তাদের তিনটা টাস্কে ফিল আপ করতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করবেন, ভাই আমরা ডলার বা টোন কিনতে চাই, আমাকে কিন্তু অনেকেই আপনারা মেসেজ করেন। সো ভাই আমি কিন্তু পার্সোনালি কোনো টোন বাই সেল করি না, আর আমার ছবি দিয়ে বা আমার নাম ব্যবহার করে টেলিগ্রামে কেউ যদি আপনাদেরকে মেসেজ করে হচ্ছে যে বলে যে ভাই টোন বিক্রি করব, সো তাদের কথা বিশ্বাস করবেন না, সরাসরি তাদেরকে ব্লক করবেন বা তাদেরকে বলবেন দেখি ফোন দাও, বা তাদেরকে বলবেন যে আসলে ভয়েস দাও। যদি ভয়েস দেয় তাহলে আসলে আমার ভয়েসের সাথে মিলিয়ে দেখবেন। আমি আসলে পার্সোনালি কাউকে আসলে কখনো এটা এগুলো বিক্রি করি না, যখন বিক্রি করব তখন অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেল আপনাদেরকে জানিয়ে দেব। তো যাই হোক, আমরা চলুন আপনাদেরকে তাদের সকল আপডেটটা দেখিয়ে দেই, তারা নতুন আপডেটে কি বলছে যে আসলে তারা আমাদেরকে আসলে টোনটা আসলে ফিরিয়ে দিবে কিনা এখানে যদি আমরা টোন ট্রানজেকশনটা করি। তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই সবাইকে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন। এই টেলিগ্রাম চ্যানেলে এই যে রকি র্যাবিটের নতুন আপডেট বা নতুন নতুন টাস্ক বা নতুন নতুন যে মানে আপডেটগুলো আসে, এই আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আমরা শেয়ার করে থাকি এবং ভালো ভালো মাইনিং প্রজেক্ট এখানে কিন্তু শেয়ার করা হয়। অনেকেই কিন্তু এখানে জয়েন রয়েছে, দেখেন জয়েন করে কিন্তু তারা ভালো প্রফিট করতেছে। আপনি চাইলেই জয়েন করতে পারবেন। জয়েন করার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবেন, জাস্ট জয়েন করবেন নিচে থেকে, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা মানে আমাদের ওই লিঙ্কে ক্লিক করে এই যে এই টেলিগ্রাম চ্যানেলে এসে নিচে জয়েন অপশনে ক্লিক করে জাস্ট জয়েন করে থাকবেন। ওকে, চলুন আমরা তাদের আপডেটটা একটু দেখায় দিই। সো তাদের আপডেট দেখার জন্য তাদের অফিসিয়াল যে টেলিগ্রামের অ্যানাউন্সমেন্ট যে চ্যানেলটা রয়েছে সেইখানে আমাদেরকে যেতে হবে। সো গতকাল রাতে এই আপডেটটা তারা নিয়ে এসেছে। এই যে দেখেন তারা এই আপডেটটা কিন্তু এখানে দিয়েছে। তো অনেক আপডেট, এই যে দেখেন লাস্ট চান্স। তো এই যে দেখেন এখান থেকে আমরা এটা কপি করে নিচ্ছি। এখানে তারা বলেছে গুরুত্বপূর্ণ আপডেট, অসংখ্য ব্যবহারকারীর অনুরোধের কারণে যোগ্যতার সময়কাল মাত্র চব্বিশ ঘন্টা বাড়ানো হয়েছে। মানে আজকেই কিন্তু আজকে সকাল থেকে কিন্তু এটা টোন ট্রানজেকশন করার বা ইয়ারড্রপে ELIGIBLE হওয়ার টাস্ক পূরণ করার সময় শেষ ছিল, কিন্তু তারা এই সময়টা আমাদের অনুরোধে বাড়াইছে। অনেকে কিন্তু আপনারা টোন ট্রানজেকশন করেন নাই। তো আপনি যদি ইতিমধ্যেই যোগ্য হয়ে থাকেন তবে চিন্তা করার দরকার নেই। যাই হোক, আর যদি আপনি এখনও আপনার যোগ্যতা বা ওই টাস্ক পূরণ করে না থাকেন তাহলে এই টাস্কগুলো আসলে পূরণ করতে বলতেছে। তো যারা এখনো আরবিটিসি ইয়ারড্রপের জন্য মানে এই টাস্কগুলো চূড়ান্ত করেননি, আপনারা এই সুযোগটা মিস করবেন না, সেটাই তারা বলতেছে। আর এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট আপডেটটা দেখি, তারা কিভাবে আসলে টাস্কটা পূরণ করতে হবে সেটা বলতেছে, এবং ইম্পর্টেন্ট যে কথাটি বলেছে যে কোনো অতিরিক্ত অর্থ প্রদান আপনার পাঠানো ওয়ালেটে ফেরত দেওয়া হবে। মানে আপনি যে টোন দিয়ে তাদের কাছে হচ্ছে টাস্ক ফিল আপ করবেন সেটা কিন্তু পুনরায় এটা লিস্টিং হওয়ার পর তারা ফেরত দেওয়ার কথা তারা কিন্তু এখানে বলছে। তো তাই নো টেনশন, যারা হচ্ছে যে এই রকি র্যাবিট মাইনিং প্রজেক্টে আসলে মানে টোন ট্রানজেকশন করে এখনও টাস্ক পূরণ করে নাই, আপনারা পূরণ করতে পারেন। এখন পূরণ করার পর যদি ভাই ফেরত দিবে কি দিবে না, যদি তারা বলছে কিন্তু ফেরত দিবে কি দিবে না এটা হান্ড্রেড পার্সেন্ট আমি কিন্তু শিওর না, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনার নিজের রিস্কে এই কাজটা করতে হবে। আর এটা করার পর পরবর্তীতে আপনার প্রফিটটা কীরকম হতে পারে এটা আসলে এখন বলা যাবে না। এটা শুধুমাত্র একুশ তারিখে তারা এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, মানে এই টোকেনটা আপনারা হচ্ছে যে বিভিন্ন এক্সচেঞ্জার হয়তো উইথড্র করার অপশন পাবেন। আর কিভাবে কোন এক্সচেঞ্জারে এই টোকেনটা উইথড্র করতে হবে সকল আপডেট কিন্তু একুশ তারিখের পর পাবেন। আর কিভাবে কি করতে হবে প্রত্যেকটা আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অবশ্যই সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো এই ছিল রকি র্যাবিটের নতুন আপডেট নিয়ে ভিডিও। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।